নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পটল আর পনির দিয়ে একটা নিরামিষ রেসিপি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে পটল আর আলুকে আমি বেশ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। পনিরগুলো এখানে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো প্রথমে একটুখানি অল্প পরিমাণ লবণ, আর দিয়ে দিলাম হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণ হলুদ দিয়ে এটাকে মাখিয়ে এখন রেখে দেবো। এখানে কড়ার মধ্যে বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম করে নেব, নিয়ে পনিরের টুকরোগুলো দিয়ে ভালোভাবে এতে ভেজে নেব। তেলটা একটু ভালোভাবে গরম করে দিও, নালে পনিরের টুকরোগুলো কড়ার মধ্যে আটকে যেতে পারে। পনিরটা আমার এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা জায়গার মধ্যে তুলে নেব। এবার তেলের মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। একটু নুন হলুদ দিয়ে ভালোভাবে আলুগুলোকে আমি এখানে ভেজে নেব। তো আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, আলুগুলোকে এবার আমি তুলে নেব তেল থেকে। এবার পটলগুলোকেও নুন হলুদ দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো পটলগুলো এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার আমি তুলে নিচ্ছি কড়া থেকে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা সাদা জিরে দিয়ে ভালোভাবে এটাকে গরম করে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম আদা বাটা আর জিরে বাটা, দিয়ে ভালোভাবে ভেজে নেবো তেলের সাথে মশলাটা। এবার এখানে কুচি করে রাখা টমেটোটা দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে ভাজবো তেলের সাথে।
তো এখানে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেবো। এখানে আমি 2 চামচের মতো টক দই নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, আর অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো টমেটোটা খানিকক্ষণ ভেজে নেওয়ার পর ওই মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে টমেটোর সাথে ভেজে নেবো। তো টমেটো আর মশলাটা ভেজে নিয়ে মশলার বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে সাথে নেড়ে চেড়ে নেবো। যখন অল্প অল্প একটু তেল ছেড়ে গেছে পটলটা দিয়ে দেবো আর আলুটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেবো। তো আলু আর পটলটা মশলার সাথে কষাতে কষাতে এখানে আমি 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি এখানে মিশিয়ে নিচ্ছি আলু পটলের সাথে। তো আমার এখানে মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে জল ঢেলে দিচ্ছি পরিমাণ মতো, যাতে আলু আর পটলটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো তোমরা এই রেসিপিটা নিরামিষ দিনে ভাত, রুটি, পরোটা, লুচি সবের সাথেই কিন্তু ট্রাই করে দেখতে পারো। তো এখানে জলটা ফুটে গেছে, আলু আর পটলগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দেবো, আর দিয়ে দেবো কুচি করে রাখা ধনে পাতা। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবো। পনিরটা দেওয়ার পর আমি 3 থেকে 4 মিনিট এটা ফুটিয়ে নেবো। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা আর ঘি। দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেড়ে চেড়ে নিলেই আমার তরকারি কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো এখানে নিরামিষ পটল আর পনিরের তরকারি একদম রেডি হয়ে গেছে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা। ততক্ষণ সবাই ভালো থেকো।